বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে। আজ বলবো স্বামীজির কথা। তিনি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অনেক তো তপস্যা করলাম, আমি এই সারি পেয়েছি যে জীবকে ভালোবাসলে ঈশ্বরকে পাওয়া যাবে, কারণ প্রতিটি জীবের মধ্যেই আছে ঈশ্বর। তিনি অনেক দিন কলকাতায় ছিলেন, দিল্লিতে ছিলেন। দিল্লি থেকে একদিন বেরিয়ে পড়লেন, সঙ্গে অনেক গুরু ভাইও ছিলেন। গুরু ভাইরা যে যেদিকে পারলেন চলে গেলেন, আর তিনি গেলেন রাজস্থানে। রাজস্থানে আলেয়ারে এসে পৌঁছালেন। আলেয়ারের এক দাতব্য চিকিৎসালয়ের সামনে এসে দাঁড়ালেন। সেই চিকিৎসালয়ে চিকিৎসক ছিলেন এক বাঙালি, তার নাম ছিল গুরুচরণ নস্কর। তিনি চিকিৎসককে জিজ্ঞাসা করলেন, এইখানে কি কোনো সাধু সন্ন্যাসীদের থাকার জায়গা আছে? চিকিৎসক বললেন, হ্যাঁ আছে। চিকিৎসক স্বামীজির সেই সৌম্য মূর্তি, পরনে গেরুয়া বসন, এক হাতে একটা লাঠি, এক হাতে একটা কমণ্ডল দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। আর স্বামীজি যখন দিল্লি থেকে বেরিয়েছিলেন, কয়েকটা বই কম্বলে জড়িয়ে নিয়ে এসেছিলেন। স্বামীজিকে চিকিৎসক সামনেই একটা দোতলা বাড়িতে নিয়ে গেলেন, বললেন এখানেই আপনি থাকুন, আর যা যা প্রয়োজন চিকিৎসক আনিয়ে দিলেন। সেখানেই থাকেন। আর সেই চিকিৎসক তার বন্ধু মহলে স্বামীজির কথা জানিয়ে দিলেন। সমস্ত বন্ধু স্বামীজির কাছে আসতে লাগলেন। তার মধ্যে ছিলেন একজন মৌলভী সাহেবও এবং অনেক মুসলমান মানুষও তার কাছে আসতেন। মৌলভী সাহেব আসতেন, বিভিন্ন রকমের নানা ধর্মের আলোচনা করতেন স্বামীজি। তার মধ্যে তো কোনো জাতিভেদ ছিল না। তিনি ইংরাজি ভাষা, বাংলা ভাষায়, উর্দু ভাষায় অনুবাদ করে ধর্ম আলোচনা করতেন। সেখানে নানান রকম গান হতো, হরিনাম হতো। কেননা রাজস্থান বৈষ্ণবদের স্থান, তাই তিনি হরিনাম সংকীর্তনও করতেন সবাইকে নিয়ে। এইভাবে আস্তে আস্তে লোক সংখ্যা বেড়ে গেল। সেই ঘরে আর জায়গা হচ্ছিল না। তখন আলেয়ারের অবসরপ্রাপ্ত এক ইঞ্জিনিয়ার সেখানে আসতেন, তিনি তখন তার বাড়িতে নিয়ে গেলেন, সেখানেই থাকতেন। সেখানে থাকার পর আস্তে আস্তে লোক সংখ্যা বেড়ে গেল। প্রত্যেক দিন সকাল থেকে 9টা পর্যন্ত তিনি তার নিজের কাজ করতেন, ধ্যান করতেন, নানান রকম কাজ সেরে 9টার পর থেকে সারাদিন তিনি বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন ধর্মের আলোচনা করতেন, সময় কাটাতেন। একবার আলিয়ার রাজার দেওয়ানের কানে স্বামীজির কথা যান। দেওয়ান ভাবলেন, আমাদের রাজার তো মতিগতি ঠিক নেই, সে তো ইংরেজ ঘেঁষা, ইংরেজদের সঙ্গেই সময় কাটায়, রাজকার্য তো ঠিকমতো করে না। দেখি এই মহান ব্যক্তির কথা যদি বলি তাহলে তিনি কি করেন। ইনি এই মহান ব্যক্তি তো ইংরেজিতে পারদর্শী শুনেছি, দেখি কি বলেন। মানে রাজাকে স্বামীজির কথা জানালেন। রাজা শুনে তখন তিনি দেওয়ানজি বিবেকানন্দকে স্বামীজিকে তার বাড়িতে নিয়ে চলে এসেছেন, তার বাড়িতেই থাকেন। রাজা তো স্বামীজির কথা শুনে দেওয়ানজির বাড়িতেই স্বামীজির সঙ্গে দেখা করতে এলেন। স্বামীজিকে দেখেই তিনি বললেন, আপনি নাকি মহান ব্যক্তি, আপনার অদ্বিতীয় কেউ নেই, আপনি এইভাবে ভিক্ষা করে বেড়ান কেন? আপনি তো অনেক রকমভাবে উপার্জন করতে পারেন। তখন স্বামীজি বললেন, আপনি রাজকার্য না চালিয়ে ইংরেজদের সঙ্গে খানা পিনা শিকার করে বেড়ান কেন? এটা কি আপনার উচিত? তখন সবাই যারা ছিল তারা সবাই ভাবলো এই বোধহয় রাজা রেগে গিয়ে কিছু বলবেন। তখন রাজা কিছু না বলে স্বামীজিকে বললেন, কি জানি জানি না কেন করি, আমার খুব ভালো লাগে। তখন স্বামীজি বললেন, সেরকম আমারও তাই, আমারও এরকম ফকির হয়ে ঘুরে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। তখন রাজা বললেন, আপনি কি ঠাকুর দেবতা মানেন? আপনি কি মূর্তি পুজো করেন? বলে হ্যাঁ করি, মূর্তি পুজো করি আর ঠাকুর দেবতাও মানি। তখন বললেন যে আমি ওসব মূর্তি টুর্তি মানি না। এই কথা শুনে স্বামীজি দেওয়ানজিকে বললেন, দেওয়ালে একটা ছবি ছিল, সেই রাজার ছবি। দেওয়ানজিকে বললেন ছবিটা নামা। দেওয়ানজি ছবিটা নামালেন। নামানোর পর স্বামীজি বললেন, এই ছবিটাতে থুতু ফেলুন। দেওয়ানজি ভাবলেন এই কী বলছেন, রাজার সামনে রাজাকে অপমান করছেন। তখন বারবার বলে যাচ্ছে থুতু ফেলুন, থুতু ফেলুন। দেওয়ানজি বললেন, কী করে করবো বলুন, রাজার সামনে আমরা রাজাকে কীভাবে অপমান করব, এটা তো আমাদের রাজামশাই। তখন স্বামীজি বললেন, কেন এই যে রাজামশাই কি রক্ত মাংস দিয়ে তৈরি? এ কি নড়াচড়া করে? এ কি কথা বলতে পারে?
তখন দেওয়ানজি বললেন যে না, কিন্তু হয়তো তো আমাদের রাজা মশাইয়েরই ছবি। বলছে দেখো, এটা হচ্ছে রাজামশাইয়ের কায়া, এই কায়াকে তোমরা রাজামশাই ভেবে সম্মান দিচ্ছ। সেই রকম প্রত্যেকটা ধাতুর মূর্তিকে যে যার নিজের ইষ্ট দেবতা মনে করে সম্মান জানিয়ে পুজো করে। সেই ধাতুতে কিন্তু দেবতা নেই, দেবতা প্রত্যেকটা জীবের মধ্যে রয়েছে। তাই ওই ধাতুকে নিজের ইষ্ট দেবতা বলে মনে করে সবাই পুজো করে। যেমন সবাই, তুমি যেমন এই রাজাকে সম্মান জানিয়ে রাজাকে অপমান করতে পারছো না। রাজা তখন এই শুনে অবাক হয়ে গেলেন। তখন বললেন, সত্যি আপনার অদ্বিতীয় কেউ নেই। তখন বললেন, আজ আমি এখান থেকে চলে যাব। স্বামীজি বললেন, রাজা তখন তার দেওয়ানজিকে বললেন, পারলে আর কিছুদিন এখানে রেখে দাও। দেওয়ানজি বলল, ঠিক আছে, চেষ্টা করব, তবে কতটা পারবো জানি না। স্বামীজিকে অনুরোধ করেছিলেন থাকার জন্য রাজস্থানের আলেয়ারে, কিন্তু স্বামীজি সেখানে না থেকে সেখান থেকে বেরিয়ে পড়লেন দূর কোনো দেশে, আবার কিছু সঞ্চয়ের জন্য, কিছু ভালো সঙ্গমের জন্য। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু একটু বলো কমেন্টের সাইজ।